প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ একটা বিখ্যাত পুরাতন ভাঙা জাহাজের বিভিন্ন সামগ্রীর দোকানের জন্য যেখানে আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি পুরনো নতুন অনেক সরঞ্জাম যেগুলো আপনাদের বাইরে থেকে কিনতে হাজার হাজার টাকা লাগবে সেম জিনিস আপনারা প্রায় অর্ধেক মূল্যে পেয়ে যাবেন এখানে আপনারা পেয়ে যাবেন টিভি ফ্রিজ ওভেন রাইস কুকার ইলেকট্রনিক সামগ্রী ইউজের জন্য ক্রিম শ্যাম্পু সাবান অনেক কিছু জায়গাটির নাম হচ্ছে মাদাম বেবির হাট চেয়ারম্যান ঘাটা ভাতিয়ারি যে মাল্টিপ্ল্যাকগুলা আপনারা ছোট ছোট টাকা খরচ করে কিনেন এখানে আপনারা পেয়েছে যেমন দুশো তিনশো টাকায় পঞ্চাশ হাজার টাকা দামের বছর ছোট ছোট গুলা আরও পেয়েছে আমরা স্মার্ট টিভি যেগুলো মার্কেটে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম সেই টিভিগুলো আপনারা পেয়ে যাবেন দশ পনেরো বিশ পঁচিশ হাজার টাকার মধ্যেই আপনারা তেতাল্লিশ ইঞ্চি টিভিগুলো পেয়ে যাবেন বিশ থেকে বাইশ হাজার টাকা ওভাবে আটত্রিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি বিভিন্ন মাপ অনুযায়ী আপনারা দশ পনেরো হাজার টাকার মধ্যে টিভিগুলো পেয়ে যাবেন টিভিগুলোতে তো একটা ওয়ারেন্টি থাকে না এখানে রেগুলার ইউজের প্রোডাক্টগুলো আপনার পেয়ে যাবেন টুথপেস্ট পাউডার শ্যাম্পু তবে এখানে জিনিসপত্র কেনার সময় অবশ্যই ডেটগুলো একটু দেখে খেতে কারণ এখানে তো অনেকদিন ধরে জিনিসপত্র জমা থাকে এই জন্য ডেটটা একটু কিনে দেখে নিলে ভালো হয় আর এখানে আপনারা বড় বড় ফ্রিজ পাবেন যারা নতুন রেস্টুরেন্ট দিতে চান বা নতুন ফ্ল্যাট নিয়েছেন তারা চাইলে এখানে এখানে এত বিশাল আকৃতির রাইস কুকার আছে মানে যেটা সাধারণত আপনারা কোনো বড় দোকানেও পাবেন না এটা যেহেতু জাহাজের অনেক মেম্বারদের জন্য একসাথে রান্নার ব্যবস্থা করা হতো এই জন্য এখানে বিশাল বিশাল হাড়ি বাতিল আছে যারা রেস্টুরেন্টের জন্য জিনিসপত্র কিনতে চান তারা এখান থেকে জিনিসপুড় কিনে নিয়ে যেতে পারেন আর অনেক দামি দামি ডিনার সেটও আছে ওইখানে অনেক সময় অল্প পরিমাণ বিক্রি করে না আপনারা চাইলে একটু বেশি পরিমাণ যদি নিয়ে যান তাহলে দামই একটু সস্তা হবে আর আপনারাও লাভবান হবেন তবে যারা ভাটেরি আছে তারা তো সুবিধা মতো কিনতেই পারে যারা চট্টগ্রাম শহর থেকে বা চট্টগ্রাম থেকে দূরে আছে তারা একসাথে লিস্ট করে একসাথে বেশি পরিমাণ জিনিস যদি পিক আপ ভ্যানে বা ট্রাকে করে নিয়ে যান তাহলে আপনার সাশ্রয় হবে আর এখানে অ্যালুমিনিয়ামের কিছু আরিপাতেল আছে মানে আমের এত ভারী যেগুলো মার্কেটে আপনারা পাবেন আর এখানে যে স্টিলের জিনিসপত্রগুলো আছে ওগুলোও ইন্ডিয়ান প্রোডাক্ট বা দেশের বাইরে থেকে যেহেতু এসেছে ওগুলোর মান অনেক ভালো তো আপনারা অনায় এখানে নির্দ্বিধায় শপিং করতে পারবেন